দেব খালেদা জিয়া ছিলেন সারা জাতির জন্য আশ্রয়ের জায়গা এই জন্যই যে যে মানুষটি দেশের মানুষকে ছেড়ে দিয়ে হুমকির মুখেও দেশ ছাড়েন তিনি তো হতে পারেন সত্যিকারের গোটা জাতির মা সারা জাতির অভিভাবক সেটি ছিলেন দেশের প্রতিব খালেদা জিয়া এটা শুধু আজকে তিনি মারা গেছেন বলে আমরা এই কথাগুলো বলছি তা নয় এটা একটা বাস্তব সত্য কথা অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে কথাগুলো তুলে ধরেছেন সুব্রতদা আসলেই যে কথাগুলো বলেছেন অত্যন্ত সত্য কথা অসংখ্য তার বক্তব্য এখন ইউটিউবে বা সামাজিক গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে তিনি বারবার বলতে এই দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ উপজাতি সবার এটা আমরা এমন এক দেশে বাস করছি আমাদের রাজনৈতিক দল আমরা আমাদের এমন একটি রাজনৈতিক দল করি আমাদের রাজনৈতিক দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষের ঠাঁই প্রত্যেকটি মানুষের ঠিকানা প্রত্যেকটি মানুষের আশ্রয় তার এই বক্তব্য এখন ইউটিউবে ভেসে বেড়াচ্ছে কি অসাধারণ অসাম্প্রদায়িক একজন নারী একদিকে যেমন তিনি ধর্মপ্রাণ আবার একই সাথে খুব প্রচন্ড রকমের অসাম্প্রদায়িক মানুষ একজন ধর্মপ্রাণ মানুষ কখনোই সাম্প্রদায়িক হতে পারে না সত্যিকার অর্থ যদি সে তার ধর্মের মূল ভ্যালুজগুলাকে মূল্যবোধগুলোকে লালন পালন করে কেউ কখনোই হিংসা বিদ্বেষ পোষণ করতে পারে না ধর্মপ্রাণ মানুষের এটা হয় না বেগম খালেদা জিয়া একদিকে যেমন ধর্মপ্রাণ মানুষ আরেকদিকে তিনি আধুনিক মানুষ আরেকদিকে অসাম্প্রদায়িক মানুষ তিনি এমন এক জাতীয় নেতা তার আশ্রয়ে প্রত্যেকটি ধর্মবর্ণের মানুষ তারা আশ্রয় পেত তারা মনে করত তিনি তাদের একজন আশ্রয় দেওয়ার মতো ছায়া দেওয়ার মতো এক ব্যক্তিত্ব তিনি আজ চলে গেলেন মানে দীর্ঘদিন দীর্ঘদিন রোগের শোকে তিনি একেবারেই গভীরতর অসুস্থ হয়ে পড়ত তারে চলে যাওয়া তার এই মৃত্যু আমি মনে করি এটি একটি হত্যাকাণ্ড শেখ হাসিনা একজন মহিলা তিনি হাঁটতে হাঁটতে গেলেন জেলখানার ভিতরে ফিরে আসলেন একেবারেই অর্ধ লাশ হিসেবে গুরুতর অসুস্থ হিসেবে তার মানে জেলখানার ভিতরে তার ওষুধে তার খাবারে নানাভাবে কারসাজি করা হয়েছে তিনি যাতে তিলে তিলে খোয়ে খোয়ে তিনি নিঃশ্বাস হয়ে মৃত্যুর মধ্যে ঢলে পড়েন সেই ব্যবস্থাটা সেদিন করা হয়েছে তৎকালীন সরকারে যারা ছিলেন তারা সেই কাজটা করেছে এই কারণে আমি বলি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড দেশের মৃত্যু এবং খালেদা জিয়া এই মৃত্যু তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে চক্রান্ত করে ষড়যন্ত্র এইরকম যে কথা দা বলেছে সজ্জন মানুষ মৃদুভাষী মানুষ স্বল্পভাষী মানুষ আমরা দেখেছি কোনো কোনো রাজনীতিবিদ প্রচণ্ড কটুক্তি করছেন তাকে বাংলাদেশের সকল রাজনীতিবিদের জন্য এবং অনাগত ভবিষ্যতে নতুন যে রাজনৈতিক প্রজন্ম তৈরি হবে বা রাজনীতিবিদ তৈরি হবে তাদের কাছেও এটি একটি দৃষ্টান্ত থাকবে ইতিহাস ঘেটে তারা দেখবে যে একজন মানুষ যিনি রাজনীতি করতে গিয়ে বাগানন্দর কথা বলেননি মিথ্যা করেননি অসত্য ওয়াদা করেননি যা করেছেন সেইটাই করার চেষ্টা করছেন